টাটা বা ইন্ডিগোর ভিড়ে ভারতের আকাশে এবার ডানা মেলতে যাচ্ছে নতুন এক এয়ারলাইন, নাম তার আলহিন্দ এয়ার। তবে এই খবরটি কেন সোশ্যাল মিডিয়ায় এত চর্চায় আছে, চলুন জেনে নিই এর পেছনের আসল গল্প। আলহিন্দ এয়ার আসলে কেরালার বিখ্যাত আলহিন্দ গ্রুপের একটি বড় উদ্যোগ। এর পেছনের কারিগর হলেন মোহাম্মদ হারিস। উনিশশো বিরানব্বই সাল থেকে পথ চলা শুরু করা এই গ্রুপটি ট্রাভেল, ভিসা এবং লজিস্টিকের ব্যবসায় দীর্ঘ ত্রিশ বছরের বেশি সময় ধরে বেশ সফলতা লাভ করেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তাদের বিশাল নেটওয়ার্ক আছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, সারা বিশ্বে আলহিন্দ গ্রুপের একশো তিরিশটিরও বেশি শাখা আছে। বিশেষ করে হজ ও ওমরা যাত্রীদের কাছে এই গ্রুপটি ভীষণ পরিচিত ও আস্থার নাম। এখন তারা চায় ভারতের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রুটেও যাত্রীদের সেই বিশেষ সেবা পৌঁছে দিতে। তবে বিমান চাইলেই তো আর ওড়ানো যায় না, লাগে সরকারি অনুমতি। এনওসি বা অনাপত্তি সনদ পেয়ে গেছে, এখন শুধু ডিজিসিএ থেকে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। ভিডিওতে দেওয়া তথ্য অনুযায়ী সব ঠিক থাকলে হয়তো দু হাজার ছাব্বিশ সালের মে মাস নাগাদ আমরা ভারতের আকাশে এই নতুন এয়ারলাইনের বিমান উড়তে দেখব। এটি চালু হলে আকাশপথে প্রতিযোগিতার পাশাপাশি যাত্রীদের জন্য নতুন সুযোগ তৈরি হবে বলে আশা করা যাচ্ছে। আপনি কি আলহিন্দ এয়ার চড়তে আগ্রহী? কমেন্টে আমাদের জানান, আর এমন সব আপডেট পেতে আমাদের সাথে থাকুন।